কাকে বলে? মদের হরফের বাম পাশে ফের হালতে সাকিন হইলে উপরের চিহ্নটি ওয়াকে মধ্যে লাল
কি ধরেছে? আরজি।
আরজি হইলে আরজি বলে।
আরজি বলে,
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
হুম, তারপর তারপরে বলা হচ্ছে উম মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল কাকে বলে? কালে
কালেমার মধ্যে মদের হরফের বাম পাশে তাসদিদ হইলে উপরের চিহ্নটি মোটা, ওয়াকে মধ্যে
লাজিম
লাজিম কালমে মুসাক্কাল বলে।
কয় আলিফ টানে পড়তে হবে?
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
হ্যাঁ, তারপরে মাদ্দে লাজিম হারফি কাকে বলে? হরফের
হরফের উপর মোটা চিহ্ন, সামনে তাসদিদ নাই আছে।
আছে, হ্যাঁ, তাহলে ওয়াকে
ওয়াকে মধ্যে লাজিম কালমি হারফি মুসাক্কাল বলে।
হারফি। আর মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ কাকে বলে? হরফের
হরফের উপর মোটা চিহ্ন, সামনে তাসদিদ নাই, সামনে
সামনে, হ্যাঁ, উহাকে
ওয়াকে মধ্যে লাজিম কালমি হারফি মুখাফফাফ বলে।
হারফি কারবি না। কয় আলিফ টানে পড়বো?
চার আলিফ টানিয়া পড়।
হ্যাঁ, এবার চার আলিফ টানিয়া এই যে এটা হচ্ছে প্রথমে পড়বা, এটা এটা হচ্ছে প্রথমে পড়ো।
জিম খাড়া জবর জা
জিম কথা বলে খাড়া জবর না, এটা শুধু টান হবে।
হা হা মিম র
হুম, মিম তো হয়ে গেছে, এবার এটা,
হা মিম আইন সিন কফ
হ্যাঁ, এবার হচ্ছে এটা বালান পড়বা, এটা
হামজা তা
হাম একা একা, এখানে তাজদিদ নাই।
তা তা জবর তা
আর প্রথমে হামজা
হা জিম জবর হাজ
কি হয়?
আতুহাজ
হুম
জিম জিম নুন জব নুন পেশ জুন আতুহাজুন জুন।
হুম, জিম নুন তারপর
নুন ওয়া নুন ইয়া জের নি আতুহাজুনি
নুন হ্যাঁ কি হয়? হুম, জু টানো।
জুনি।
জুন নুনের উপর তাসদিদ হইলে ওয়াজিব করতে ওয়াজিব করতে হবে। হ্যাঁ, এবার মাদ্দা আরজি, মাদ্দা আরজি কয় আলিফ টানতে হবে?
তিন আলিফ।
তিন আলিফ টানতে হবে। তাহলে আমরা তিন আলিফ, এটা তিন আলিফ টানি পড়ো তো
র র জবর র হা হাত ইয়া জের হি রহি।
বালান। হ্যাঁ, হা হ্যাঁ
তারপরে মিম মিম জবর মিম দুই পেশ মুন রহিমুন রহিম।
হুম হুম আর ওয়াক্ফ করলে হ্যাঁ। এবার মাদ্দে মুনফাসিল কয় আলিফ টানে পড়তে হবে?
চার আলিফ
হ্যাঁ, মাদ্দে মুনফাসিল কয় আলিফ মাদ?
তিন আলিফ
তিন আলিফ মাদ। তাহলে তিন আলিফ টানে পড়বো। এই যে এটা তিন আলিফ, এটা পড়বা। হুম হুম
ডি ইয়া জবর ইয়া খাড়া জবর ইয়া হামজা ইয়া জবর ইয়া
ইয়া হ্যাঁ হুম হামজা ইয়া জবর I
I yeah I.
I.
তারপরে হা
এই যে এটা ধরো আবার একবার। এই যে হ্যাঁ ইয়া না ইয়া
ইয়া ইয়া হা ইয়া হা
ইয়া তো একা,
ইয়া পেশ ইউ.
হ্যাঁ ইউ, তাহলে কি হয়?
এই যে আছে ইয়া you
yeah I,
yeah I
ইয়া পেশ ইউ, তাহলে কি হবে?
you yeah I you.
হ্যাঁ, এবার হা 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 যে এটা ধরবে হা হুম হ্যাঁ
তারপরে লাম হা লাম জবর হাল ইয়া আইয়ুহাল।
হুম লাম একা আবার ধরতে হবে।
তারপরে লাম জবর লা ইয়া আইয়ুহাল্লা।
হুম
তারপরে জাল জের জাল ইয়া জের জি ইয়া আইয়ুহাল্লাজি।
জাল
নুন জবর না ইয়া আইয়ুহাল্লাজিনা।
মাদ্দে মুত্তাসিল কাকে বলে?
মধ্যে মুত্তাসিল এই যে মদের হরফের বাম পাশে হামজা হইলে উপরের চিহ্নটি মোটা, উহাকে মধ্যে লাজিম মুত্তাসিল বলে।
হুম মুত্তাসিল কয় আলিফ টানে পড়তে হবে?
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
হ্যাঁ, যেমন
যেমন
জি
জিম জিম জবর জা, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ,
জিম আলিফ জবর, হ্যাঁ, হুম, এই যে এটা পড়ো তো,
হামজা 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 সিন জের সি,
হামজা, হুম, হামজা সিনজের, হামজাজের ই, তাহলে হামজা সিনজের ইস,
ই ইস, তারপরে র
হ্যাঁ, র আলিফ,
র আলিফ জবর র,
এটা কয় আলিফ মাদ?
সার আলিফ
চার আলিফ মাদ। তাহলে র কয় আলিফ টানতে হবে?
র সার আলিফ,
চার আলিফ টানো তাহলে।
সি
হামজা সিনজের ইস, ই টানা যাবে না, ই, ই তো হরকত।
ইস ইস র,
হ্যাঁ,
তারপরে
হামজা,
হামজা হামজা ইয়া জের ই, ইসরা ই, ইসরা ই, লাম জবর লা, ইসলা ইসরা ইলা,
না এই র টানতে হবে চার আলিফ। হ্যাঁ, আর এই যে এটা কি, এটা বলো এবার।
হামজা
হামজা
হামজা হামজা হামজা খাড়া জবর আ, তারপরে মিম জবর মা, মিম জের মি, আমি,
খাড়া, হ্যাঁ, মিম, হুম, নুন, এটা আর একটা ধরে যে এটা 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 এটা, হ্যাঁ, নুনের সাথে কি আছে?
তারপরে নুন জের নি,
জজম আছে, ইয়া আছে,
নুন ইয়া জের নি, আমিনি
মিম হচ্ছে হরকত, তাহলে মিম তাড়াতাড়ি করে পড়তে হবে। হ্যাঁ, মি টানা যাবে না, আমিনি।
আমিনি আমি আমিনি, নুন জবর না, আমিনিনা,
আর আর ওয়াকফ করলে আ,
আমিন
না আমিন না, আমিনিন।
আমিনিন।
হ্যাঁ, এই যে এটা বলো। হুম, হ্যাঁ, এখানে শুধু টানতে হবে, কোনো জবর করা যাবে না।
খালি টানতে হবে। আলিফ লাম সাদ, আলিফ লাম মিম সাদ।
মিম, হুম, আচ্ছা।